আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রাফিউজ্জামান। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, আগামী সপ্তাহে প্রধান উপদেষ্টার সাথে কথা বলে শিগগিরই গণমাধ্যম কমিশন গঠন করা হবে। গতকাল চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তরের উদ্যোগে তথ্য ভবনে আয়োজিত সংবাদপত্রের প্রকাশক, সম্পাদক ও নির্বাহী সম্পাদক সহ অন্যান্য অংশীজনের সাথে মতবিনিময় সভায় তিনি কথা বলেন। তথ্য উপদেষ্টা বলেন, সাম্প্রতিক বৈষম্য বিরোধী আন্দোলনে গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তবে কিছু গণমাধ্যম কর্মী ফ্যাসিবাদের পক্ষে ছিলেন, তাদের বিচারের আওতায় নিয়ে আসা হবে। তিনি বলেন, কোনো সাংবাদিকের বিরুদ্ধে যদি মিথ্যা মামলা হয়ে থাকে তবে তা প্রত্যাহার করা হবে। এখন থেকে দেশের সব মহানগরে সপ্তাহের 7 দিনই শিক্ষার্থীরা অর্ধেক ভাড়ায় বাসে যাতায়াত করতে পারবেন। আজ থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। গতকাল ঢাকায় ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে আয়োজিত সড়ক পরিবহন মালিক সমিতির এক সেমিনারে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সেমিনারে পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম জানান, শিক্ষার্থীরা সকাল 6টা থেকে মধ্যরাত পর্যন্ত পরিচয়পত্র দেখিয়ে অথবা ইউনিফর্ম পরিহিত অবস্থায় অর্ধেক ভাড়ায় যাতায়াত করতে পারবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর মালিক সমিতির প্রতিশ্রুতির প্রেক্ষিতে নিরাপদ সড়ক ও শৃঙ্খলা ফিরিয়ে আনার লক্ষ্যে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। স্বৈরাচার শেখ হাসিনা সরকার পতনের আন্দোলনে সারা দেশের ন্যায় ফুঁসে উঠেছিল জয়পুরহাটের ছাত্র জনতাও। ওই আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে সর্বপ্রথম শহীদ হন পাঁচবিবি উপজেলার ভারত সীমান্তবর্তী রতনপুর গ্রামের দরিদ্র পরিবারের বড় ছেলে 17 বছরের কিশোর কলেজ ছাত্র নজিবুল সরকার বিশাল। জেলা প্রশাসনের তথ্যানুসারে জুলাই আগস্ট বিপ্লবে জয়পুরহাট জেলায় মোট 4 জন শহীদ হন। আহত হয়েছেন অসংখ্য ছাত্র জনতা। এ বিষয়ে শুনুন আমাদের জয়পুরহাট জেলা সংবাদদাতা শাহজাহান সিরাজ মিঠুর একটি বিশেষ প্রতিবেদন।
স্বৈরাচার সরকারের পতনের এক দফা দাবিতে যখন সারা দেশ উত্তাল, ঠিক তখনই উত্তরাঞ্চলের সীমান্ত জেলা জয়পুরহাটেও ফুঁসে ওঠে হাজারো ছাত্র জনতা। সে আন্দোলন ধারাবাহিকতায় গত 4 আগস্ট জয়পুরহাট জেলা শহরের জিরো পয়েন্ট এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিলে প্রথম সারিতে থাকা 17 বছরের টকবগে কিশোর কলেজ শিক্ষার্থী নজরুল সরকার বিশাল গুলিবিদ্ধ হয়ে অকালে প্রাণ হারান হন জেলার ছাত্র জনতার আন্দোলনের প্রথম শহীদ। শহীদ বিশাল জেলার পাঁচবিবি উপজেলার ভারত সীমান্তবর্তী রতনপুর গ্রামের দরিদ্র শ্যালো মেশিন ইঞ্জিনের মিস্ত্রি মজিদুল সরকারের বড় ছেলে। Panchbibi business management institute BMA কলেজের একাদশ শ্রেণীর ছাত্র বিশাল সেদিন অন্যান্য সহপাঠীদের সাথে জয়পুরহাট জেলা শহরে এসেছিলেন ছাত্র জনতার আন্দোলনে অংশ নিতে। মা বাবার স্বপ্ন ছিল বিশাল একদিন লেখাপড়া শেষ করে মানুষের মতো মানুষ হবে, দরিদ্র পরিবারের অভাব ঘোচাবে। কিন্তু তার এই অকাল মৃত্যুতে তাদের সে স্বপ্ন তছনছ হয়ে যায়। এখন তারা চান বিশাল রাষ্ট্রীয়ভাবে শহীদের মর্যাদা লাভ করুক।
বর্তমান এবং ভবিষ্যতের সরকারের কাছে এটাই আবেদন, আমার ছেলে যেন শহীদের মর্যাদা পায় এবং তাকে সে সম্মানটুকু যেন দেওয়া হয়। মা হিসাবে এটাই আমার চাওয়া।
অন্যদিকে তার বাবা সন্তান হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন।
ছেলে 7 তারিখে আন্দোলনে মারা গেছে, তার জন্য সুস্থ বিচার হয়, এই আমার কামনা।
সরকারি নির্দেশে জয়পুরহাটে জুলাই আগস্ট বিপ্লবের নিহত শহীদ এবং আহতদের তালিকা প্রণয়ন শুরু হয়েছে। এই তালিকা প্রণয়ন কমিটির সভাপতি ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মহিউদ্দিন জাহাঙ্গীর বলেন,
সরকারি নির্দেশনার প্রেক্ষিতে জয়পুরহাট জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গঠিত কমিটি 4 জন শহীদকে নিরূপণ করেছে। আহতদের সংখ্যা যাচাই বাছাই করে আহতদের তালিকাও নিরূপণ করা হবে। সরকার এই কমিটি গঠন করেছে মূলত যারা শহীদ হয়েছেন এবং আহত যারা হয়েছেন তাদেরকে পুনর্বাসন করার।
একটি ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে বৈষম্যহীন সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে বিশালের মতো যারা জীবন উৎসর্গ করেছেন, জাতি তাদের কখনোই ভুলবে না। শাহজাহান সিরাজ মিঠু, জয়পুরহাট জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রংপুর।
লালমনিরহাট জেলা সার ও বীজ মনিটরিং কমিটির সভা গতকাল কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। Deputy commissioner HM Rakib Haider এতে সভাপতিত্ব করেন। সভায় সরকার নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে কেউ যাতে রাসায়নিক সার বিক্রি করতে না পারে সে ব্যাপারে সংশ্লিষ্ট সবাইকে সজাগ থাকার তাগিদ দেওয়া হয়। এছাড়া অধিক মূল্যে কেউ রাসায়নিক সার বিক্রি করলে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় কৃষক পর্যায়ে রাসায়নিক সার ও বিএডিসির বীজ সরবরাহ নিশ্চিত করতে মনিটরিং বাড়ানোর নির্দেশনা দেওয়া হয়েছে। কুড়িগ্রাম সদর উপজেলার পাঁচগাছি ইউনিয়নে বজ্রপাতে দুই কৃষকের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন আরও এক কৃষক। গতকাল বিকেলে মাঠে গরু চড়াতে গিয়ে ইউনিয়নের কদমতলা গ্রামে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানিয়েছে, কদমতলা চরের মাঠে গরুকে ঘাস খাওয়ানোর সময় আকস্মিকভাবে বৃষ্টি ও বজ্রপাত শুরু হয়। এ সময় তিনজনই গুরুতর আহত হন। আহতদের কুড়িগ্রাম জেনারেল হাসপাতালে নেয়ার পথে একজন এবং চিকিৎসাধীন অবস্থায় অপর একজন মারা যান। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে ৭টায়।